তো ফাইনালি বন্ধুরা, আপনারা যারা গোশেয়ারে এর আগে কাজ করছিলেন ভাই, গোশেয়ারের মতো কিন্তু মাথা নষ্ট করা প্রজেক্ট চলে আসে। অ্যাকাউন্ট খুলবেন এবং সাথে সাথে উইথড্র করে ফেলতে পারবেন টাকাটা, ঠিক আছে। দেখেন এখানে আপনি চলে আসবেন, চলে আসার পর আমি কিন্তু এই ভিডিওর নিচে আপনার রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিব। সিম্পলি এখানে আপনার মেলটা দিতে হবে, ঠিক আছে। তো আমি একটা মেল দিয়ে নিলাম, মেল দেওয়া হয়ে গেলে এখানে পাসওয়ার্ড দিয়ে নেবেন। ওয়েট, ওকে বন্ধুরা, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে সিম্পলি কি করবেন, এখান থেকে আপনি এই যে এখানে গেট কোড এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেখেন আমি লাইভে উইথড্র দিব, ঠিক আছে। কারণ গোশেয়ারে যারা এর আগে কাজ করছিলেন আপনারা প্রত্যেকে জানেন এটা কি পরিমাণ পেমেন্ট করে। এখন তারা কিন্তু আমাদের মেলে কিন্তু একটা কোড পাঠিয়ে দিচ্ছে, আমরা ওই কোডটা নিয়ে চলে আসবো এবং সাথে সাথে আমি লাইভে আপনাদের সামনে উইথড্র করবো, ঠিক আছে। গোশেয়ারে ভাই যারা আগে কাজ করছিলেন দেখেন আবার একটা সুযোগ চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কোডটা নিয়ে নিই অ্যান্ড দেখেন ওয়াই বক্স থেকে কিন্তু আমাদের কোডটা, আসলে এটা কিন্তু গোশেয়ার নাম আর নাই, ঠিক আছে। এটা কিন্তু ওয়াই বক্স হয়ে গেছে, ডাব্লিউ এ বক্স, মানে এই বক্স নাম হয়ে গেছে, ঠিক আছে। মানে গোশেয়ারটা পেমেন্ট করে ওটা এক বছর ছিল, ওটা চলে গেছে, এখন হয়তো নতুন তারা সাইট লঞ্চ করছে এই সাইটটা। তো আমি কোডটা দিয়ে নিলাম এবং রেজিস্টার বাটনে আপনি ক্লিক করে দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর কি কি কাজ করতে হবে দেখেন, অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে ভাই সেম টু সেম যারা আগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কাজ করছিলেন 30 টাকা এবং লাইভে উইথড্র করবো। গটিতে ক্লিক করলে এখানে দেখেন কিছু টাস্ক রয়েছে, ঠিক আছে। এই টাস্কটা আমরা কমপ্লিট করবো, এই যে চেকে ক্লিক করবো, ঠিক আছে। চেকে ক্লিক করে এগুলো শুধু আমরা আদার্স দিব এবং এই যে সরি আপনি আদার্সও দিতে পারেন বা 18+ দিবেন, পরেরটা স্টুডেন্ট অ্যান্ড আপনি ইনকাম ফার্স্টেরটা দিয়ে দিবেন, ঠিক আছে। ফার্স্টেরটা দিয়ে সাবমিট করে দিবেন। দেখেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং এটা এই যে 20 টাকা কিন্তু আমরা এখান থেকে রিসিভ করতে পারবো, ঠিক আছে। এই যে 20 টাকা এই রিসিভ বাটনে ক্লিক করে দিবেন। দেখেন ভাই পুরো গোশিয়ার, ঠিক আছে, আমার তো ভালোই লাগতেছে। তো এটা আমরা কমপ্লিট করলাম এবং এই যে নিচে এটা আছে, ওয়েট, এই যে নিচের এটা ভিউ প্ল্যাটফর্ম ইনস্ট্রাকশন নাকি, যাই হোক এটা আমরা এখানে এই যে কর্নারে দেখতে পাবেন একটু টাইম আসতেছে ভাই, পুরো গোশিয়ার ভাই, যারা কাজ করবেন না পুরো লস করবেন। নেক্সটে ক্লিক করবেন, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে কাজ স্টার্ট করে দিবেন, কেউ মিস করবে না কিন্তু, ঠিক আছে। কারণ জানি না ভাই এটা বাংলাদেশের জন্য এই প্রথম কিন্তু তারা একটা সুযোগ দিচ্ছে। তো আমরা সবাই প্রত্যেকে কাজ করবো। যারা গোশিয়ার এর আগে থেকে কিন্তু বিগ একটা প্রফিট আসতেছিল, কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের গ্রুপে শুধু পেমেন্ট দেখতে চাই, ঠিক আছে। প্রত্যেকে পেমেন্ট রিসিভ করার সাথে সাথে আমার ইনবক্স করবেন, ইনবক্সে পেমেন্ট পাঠাবেন। তো এই যে চলেন আমরা মিতে চলে যাবো। এই যে মিতে ক্লিক করবেন, মিতে ক্লিক করার পর এখানে দেখেন 30 টাকা অলরেডি কিন্তু যুক্ত হয়ে গেছে আমার অ্যাকাউন্টে ভাই, মাথা নষ্ট করা প্রজেক্ট। এবং আমরা এই যে উইথড্র অপশনে ক্লিক করবো, উইথড্র অপশনে ক্লিক করার পর মিনিমাম 110 টাকা, মানে টাস্ক কমপ্লিট করার সঙ্গে সঙ্গে উইথড্র হবে, ঠিক আছে। তো উইথড্র আপনাদের লাইভে আমি করে দেখাবো। চলেন আরও কিছু টাস্ক রয়েছে, হোমে ক্লিক করবো এবং কমপ্লিট এই যে নিউ ইউজার টাস্ক এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে যে এখানে আরও কিছু টাস্ক রয়েছে, অ্যাড হোয়াটসঅ্যাপ, এটাতে ক্লিক করবো এবং একটা হোয়াটসঅ্যাপ আমরা এখানে অ্যাড করবো, ঠিক আছে। তো এই যে নিচেরটা ক্লিক করবো, এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে, এই টিক মার্কটায় ক্লিক করবেন। তো আমি এখানে নেক্সট করবেন, নেক্সট করে এখানে স্ক্যান দিয়ে দিচ্ছে। তো ওয়েট, স্ক্যানটা আমরা করবো না, আমরা আবার সাইটটায় চলে যাই, এখান থেকে লগ ইন করি, ঠিক আছে। লগ ইন করে নিই, ওয়েট আমি এখানে আবার একটু লগ ইন করে নিই। তো বন্ধুরা এখানে চলে আসার পর আপনার নিচেরটা কমপ্লিট করার দরকার নেই, এইটা কমপ্লিট করবেন, ঠিক আছে। তাহলে স্ক্যানার দিবেন না, উপরেরটা হটে ক্লিক করবেন, নেক্সট ক্লিক করবেন এবং আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, বাংলাদেশি দেওয়া আছে ভাই, পুরো ঘষে, ঠিক আছে। আমার নিজের কাছে ভালো লাগতেছে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, দিয়ে গেটে ক্লিক করবো, এখানে আমাদের একটা কোড দিয়ে দিবে, মানে এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, টাকা অ্যাড হতে থাকবে। গোশিয়ার ভাই, মাথা নষ্ট করা প্রজেক্ট এবং লাইভে উইথড্র করবো, ঠিক আছে। প্রত্যেকে যারা ভিডিওটা দেখতেছেন একটু সাথে থাকেন অ্যান্ড কনফার্ম, মানে যেভাবে আপনারা এতদিন হোয়াটসঅ্যাপ বাইন্ড করছেন না, সেমভাবে হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন, ঠিক আছে। তো আমি নেক্সট করে দিলাম, এখানে দেখানো যাবে না, মানে হয়তো দেখতে দেয় না আপনাদের, আপনাদের হোয়াটসঅ্যাপটা এখানে বাইন্ড করে নেবেন। যারা হোয়াটসঅ্যাপে এতদিন কাজ করছেন আশা করি প্রত্যেকে বুঝতে পারতেছেন। এবং লাইভে উইথড্র করবো ভাই, আমার ভিডিওটা লং হতে পারে বাট আমি ভিডিও স্কিপ করবো না, আমি কখনো আমার মেম্বারদের সাথে ফ্লটগিরি করার আমার অভ্যাস নেই। হ্যাঁ, গটে ক্লিক করবো এন্ড চলেন দেখি এখান থেকে হোয়াটসঅ্যাপ কিন্তু বাইন্ড হয়ে গেছে এবং কমপ্লিট নিউ টাস্ক। এটা এখন বলতে পারেন যারা গোশিয়ারে এর আগে কাজ করছেন তারা কিন্তু জানেন এটা কিছুক্ষণ পরে আমাদের দিবে, ঠিক আছে। তো আমরা আবার চেকে ক্লিক করবো, চেকে ক্লিক করলে যেখানে দেখতে পারতেছেন না আমাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু অলরেডি অনলাইনে হয়ে গেছে, ঠিক আছে। এবং টাকাটাও কিন্তু অ্যাড হচ্ছে। আপনার হোয়াটসঅ্যাপ এখানে যত বেশি অ্যাড করতে পারেন করতে পারেন, এইভাবে আর্নিং এখানে হয়, ঠিক আছে। এইভাবে এখানে আর্নিংটা আরো বেশি ভাই, ঠিক আছে। এটা গোশেয়ার থেকেই মূলত আমাদের হোয়াটসঅ্যাপের কাজগুলো চলে আসতেছে, গোশেয়ারের পর থেকে আসলে ভাইরাল। তো যাই হোক এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং কমপ্লিট নিউজার টাস্ক এখানে 5 মিনিট আমাদের সময় পায়। এই দেখেন এই যে কিছুক্ষণের ভিতরে আমি বলছি না ভাই, যারা গোশেয়ারে কাজ করছেন তারা কিন্তু ভালো করে জানেন। এই যে এখন আমরা রিসিভ 40 টাকা ক্লিক করলে আমাদের রিসিভ কিন্তু হয়ে গেছে, ওকে। এবং এটা আমাদের কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো এখন দেখি মিতে চলে যাবো এবং 110 টাকা হয়ে গেছে। দেখেন শুধুমাত্র টাস্কগুলো কমপ্লিট করে 110 টাকা এবং উইথড্র করবো, উইথড্র অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর 110 টাকা হলে আপনি এই যে এখানে উইথড্র করতে পারবেন। দেখেন টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু উইথড্র হয়ে গেছে। তো উইথড্র ওয়ালে ক্লিক করবো এবং ওয়েট, এখান থেকে ব্যাংক যেন কীভাবে বাইন্ড করে ভুলেই গেলাম ভাই, অনেকদিন কাজ করিনি। যাই হোক, আমার কাছে ব্যাপার না ভাই, যেহেতু টেক ইউটিউবার, তো আমরা এই যে উইথড্রল অ্যাড্রেসে ক্লিক করবো, উইথড্র এখানে, এবং এই জায়গাটায় সম্ভবত আমাদের বাইন্ড করতে হবে, তো এখানে ক্লিক করে দিই, ঠিক আছে। এখানে ক্লিক করার পর please select country Bangladesh, bank name Nagad and bank account, মানে এখানে আপনার নাম্বার দিতে হবে, ব্যাংক নাম্বার। তো আমি নাম্বারটা দিয়ে নিলাম অ্যান্ড নাম্বার 10 সেখানে আপনার একটা নাম দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি নাম দিয়ে নিলাম, সব কিছু কমপ্লিট হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দেবেন, সাবমিট, ঠিক আছে। ব্যাক করেন, ব্যাক করা শেষ, হ্যাঁ ব্যাক করা শেষ, মডিফাই হয়ে গেছে 110 টাকা অ্যান্ড সাবমিট করে দিলাম, মানে 100 টাকা তারা আমাদেরকে সাবমিট হয়ে গেছে, কিন্তু লাইভে উইথড্র করবো, ঠিক আছে। এই যে ফলো, এখানে ক্লিক করবেন, ঠিক আছে, ফলো টেলিগ্রামে ক্লিক করবেন, জাস্ট জয়েন করে দিবেন, শেষ, কাহিনী শেষ। এবং এখান থেকে অলরেডি এটাতে ক্লিক করে দিবেন এবং আমাদের উইথড্রটা কিন্তু প্রসেসিং আছে, ঠিক আছে। এবং দেখি কতক্ষণে আসে, আমার উপরে টাইমটা আপনারা দেখতে পারতেছেন এবং আমি এখানে একটু ওয়েট করবো, ঠিক আছে। এটা কিন্তু আমাদের রিভিউতে আছে, যে এখানে কিন্তু বলে দিছে আন্ডার রিভিউ সাকসেসফুলি মানি, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের রিভিউতে রয়েছে, এই যে এখানে আপনারা দেখতে পারবেন রিভিউতে কিন্তু রয়েছে। তো এটা কিন্তু 100% পেমেন্ট করবে আমাদেরকে।